এটা একটু বলা কঠিন। It's a little hard to say. এখানে ইটস অর্থ এটা, এ লিটিল অর্থ একটু, হার্ড অর্থ কঠিন, টু সে অর্থ বলা। It's a little hard to say অর্থ এটা একটু বলা কঠিন। যেমন আছো তেমন থাকো। Stay as you are. এখানে স্টে অর্থ থাকা, অ্যাজ you আর অর্থ যেমন আছো। Stay as you আর অর্থ যেমন আছো তেমন থাকো। সে কি বেঁচে আছে? Is he alive? এখানে হি অর্থ সে, এলিভ অর্থ বেঁচে আছে। Is he alive অর্থ সে কি বেঁচে আছে। সে তাকে খুব ভালোবাসে। She loves him very much. এখানে শি অর্থ সে, লাভস অর্থ ভালোবাসে, হিম অর্থ তাকে, ভেরি মাচ অর্থ খুব। She loves him very much অর্থ সে তাকে খুব ভালোবাসে। খাবারটি নিয়ে এসো। Bring the food. এখানে ব্রিং মানে আনা, the food মানে খাবারটি। Bring the food অর্থ খাবারটি নিয়ে এসো। তুমি এটা সম্পর্কে কিভাবে ভাবতে পারো? How do you think about that? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ ভাবা, অ্যাবাউট that অর্থ এটা সম্পর্কে। How do you think about that অর্থ তুমি এটা সম্পর্কে কিভাবে ভাবতে পারো। আমাকে দোষ দিবে না। Don't blame me. এখানে ডোন্ট অর্থ না, ব্লেম অর্থ দোষ, মি অর্থ আমাকে। Don't blame me অর্থ আমাকে দোষ দিবে না। আমার কিছু টাকার দরকার আছে। I need some money. এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money অর্থ আমার কিছু টাকার দরকার আছে। আমি তোমাকে কখনো কাঁদতে দেব না। I will never let you to cry. এখানে আই অর্থ আমি, নেভার let অর্থ কখনো দেব না, ইউ অর্থ তোমাকে, টু ক্রাই অর্থ কাঁদতে। I will never let you to cry অর্থ আমি তোমাকে কখনো কাঁদতে দেব না। আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি। I have heard a lot about you. এখানে I have heard অর্থ আমি শুনেছি, এ লট অর্থ অনেক, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I have heard a lot about you অর্থ আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি। আমার সন্দেহের কোনো কারণ নেই। I have no reason to doubt. এখানে I have no অর্থ আমার নেই, রিজন অর্থ কারণ, টু ডাউট অর্থ সন্দেহের। I have no reason to doubt অর্থ আমার সন্দেহের কোনো কারণ নেই। আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। I have never lied to you. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, লাইড অর্থ মিথ্যা বলা, ইউ অর্থ তোমাকে। I have never lied to you অর্থ আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। আমার কিছু জরুরি কাজ করার ছিল। I had some urgent work to do. এখানে I had অর্থ আমার ছিল, সাম অর্থ কিছু, আর্জেন্ট অর্থ জরুরি, ওয়ার্ক অর্থ কাজ, টু do অর্থ করার। I had some urgent work to do অর্থ আমার কিছু জরুরি কাজ করার ছিল।
আমি বিশ মিনিটে আসছি। I am coming in twenty minutes. এখানে I am coming অর্থ আমি আসছি, ইন টোয়েন্টি মিনিটস অর্থ বিশ মিনিটে। I am coming in twenty minutes অর্থ আমি বিশ মিনিটে আসছি। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার অর্থ কোথায়, you go অর্থ তুমি গিয়েছিলে। Where did you go অর্থ তুমি কোথায় গিয়েছিলে। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি। আমি তোমাকে শুনতে পাচ্ছি। I can hear you. এখানে I can অর্থ আমি পাচ্ছি, হিয়ার অর্থ শুনতে, ইউ অর্থ তোমাকে। I can hear you অর্থ আমি তোমাকে শুনতে পাচ্ছি। আমাকে এক মিনিট দাও। Give me a minute. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ মিনিট অর্থ এক minute. Give me a minute অর্থ আমাকে এক মিনিট দাও। আমাকে একটা কথা বলো। Tell me one thing. এখানে টেল মি অর্থ আমাকে বলো, ওয়ান থিং অর্থ একটা কথা। Tell me one thing অর্থ আমাকে একটা কথা বলো। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে I agree অর্থ আমি একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। আমি তোমার দাঁত ভেঙে দেব। I will break your teeth. এখানে আই অর্থ আমি, will break অর্থ ভেঙে দেব, your teeth অর্থ তোমার দাঁত। I will break your teeth অর্থ আমি তোমার দাঁত ভেঙে দেব। আমি শান্তিতে বাঁচতে চাই। I want to live peacefully. এখানে I want অর্থ আমি চাই, টু লিভ অর্থ বাঁচতে, পিসফুলি অর্থ শান্তিতে। I want to live peacefully অর্থ আমি শান্তিতে বাঁচতে চাই।